সৌদি আরবের সাথে মিল রেখে আজ রবিবার চাঁদপুরের ৪০টি গ্রামে পালিত হচ্ছে ঈদুল আযহা। হাজীগঞ্জ উপজেলার সাদরা দরবার শরীফ সংলগ্ন সাদরা হামিদিয়া ফাজিল মাদ্রাসা মাঠে সকাল ৮টায় ঈদের জামাতে ইমামতি করেন সাদরা দরবার শরীফের বর্তমান পীর মাওলানা আরিফ চৌধুরী। অন্যদিকে সাদরা গ্রামের সাদরা দরবার শরীফে ঈদের জামাত ইমামতি করেন আল্লামা জাকারিয়া চৌধুরী আল মাদানী। ঈদের জামাত শেষে মহান আল্লাহর সন্তুষ্টির জন্য পশু কুরবানি করেন ধর্মপ্রাণ মুসলমানরা। মূলত বিশ্বের যে কোনো স্থানে প্রথম চাঁদ দেখা যাওয়ার ভিত্তিতে চাঁদপুরের ৪০টি গ্রামে ঈদুল আযহা উদযাপিত হচ্ছে। হাজীগঞ্জের সাদরা দরবার শরীফের মরহুম পীর আল্লামা মোহাম্মদ ইসাক চৌধুরী ১৯২৮ সালে এই প্রথা চালু করেন। তারপর থেকেই পীরের অনুসারীরা পৃথিবীর যে কোনো প্রান্তে চাঁদ দেখার উপর ভিত্তি করে রোজা ও ঈদ পালন করে আসছেন বলে জানান স্থানীয়রা।
গতকাল ইয়ামে আরাফার দিন ছিল, সেই হিসেবে হচ্ছে আজকে জিলহজ মাসের 10 তারিখ সারা দুনিয়ার বুকে হচ্ছে আরাফার ময়দান একটাই, সেই হিসেবে গতকালকে হজের দিন গেছে, আজকে হচ্ছে ঈদুল আজহার দিন এবং কিয়ামত একদিনে হবে সারা দুনিয়ার বুকে, কিয়ামত কোনো দুই দিন হবে না। ইয়ামে আরাফা একদিন, আমাদের জন্ম যেরকম হচ্ছে একদিনে হয়েছে, মৃত্যু একদিনে হবে, সেরকমভাবে কিয়ামতে একদিনে, ইয়ামে আরাফা একদিনে, সারা দুনিয়ার বুকে ইয়ামে আরাফা একটাই। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা অন্যান্য দেশের জন্য আলাদা কোনো ইয়ামে আরাফা নেই। আপনারা জানেন বা আমাদের সাথে হচ্ছে অল্প সময় আমরা হচ্ছিলাম সংখ্যালঘু, এখন আর সংখ্যালঘু না, আমরা বুদ্ধিস্টের দিকে ইনশাল্লাহ আস্তে আস্তে চলে যাচ্ছি। আপনারা জানেন রাজধানী ঢাকার বুকে তো অনেকগুলা ঈদের জামাত আজকে হয়েছে ইনশাল্লাহ, এবং হচ্ছে চাঁদপুর সহ বিভিন্ন জেলাতে প্রায় 40টির বেশি অধিক জেলা। আগে তো হচ্ছে আপনারা যে জেলাগুলো বলতেন 26টি জেলা, বর্তমানে 40টির অধিক জেলায় আমাদের সাথে ঈদ করে। আমাদের হচ্ছে হাজীগঞ্জে অনেকগুলা জামাত নতুন করে যুক্ত হয়েছে, এভাবে চাঁদপুর জেলা অনেকগুলা জামাত যুক্ত হয়েছে। তো ইনশাল্লাহ ইয়ামে আরাফার দিনের পরের দিনে আমরা ঈদুল আজহা পালন করি, সেই হিসাবে আজকে ঈদের দিন।
একদিন আগে ঈদ পালন করা হয়। আসলে আমরা ছোটকাল থেকে একটা যে বিষয় আছে যেটা ছোটকাল থেকে করতেছি, প্লাস এটার পক্ষে ঢাকাতে যে থাকে আমরা অনেকের সাথে কথা বলছি, দেখা গেছে এটা বিপক্ষে আসলে কেউ ওইভাবে স্ট্রংলি কোনো যুক্তি দেখাতে পারে নাই। ওই যে যেমন একটা কোশ্চেন এখানে যেটা প্রায় সময় বলে আমাদের হুজুর যে আরাফাত দিন তো একটা, কিয়ামতের দিন একটা, তাহলে আমরা আলাদা দিনে কেন হবে দুই বিশ্বে ঈদ? সেই হিসেবে আমরা বিশ্বের অন্যান্য দেশের সাথে তাল মিলে বা প্রথমে চাঁদ দেখার ভিত্তিতে ঈদটা করি আমরা। সো আমার কাছে মনে হয় যে আমাদের ওইটাই কোয়াইট রাইট। এখন আসলে এটা নিয়ে তর্ক বিতর্ক আছে, আর এই তো আমার মনে হয় রাইট। আর ঈদ করতে পারে তো অবশ্যই ভালো, ঈদ আনন্দের দিন, অবশ্যই ভালো লাগে, ভালো লাগছে।
আমরা তো ঈদ করতে আসি, জীবনভর করে আসি, বাংলা ছোট মানুষ তাই এখনো করতে আসি, বাঁচি থাকলেও আরো করবো। হুজুরের রসুল আছিল, এই ফিরসাব হুজুরের অনুদানে হইতে আছে, চলবে, এগুলা বন্ধ করতে কেন কেউ?
অগ্রিম ঈদ উদযাপনের বিষয়টি বৈধ দাবি করে ব্যাখ্যা দেন সাদরা দরবার শরীফের বর্তমান পীর মাওলানা মোহাম্মদ আরিফ চৌধুরী।
সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আজকে বিশ্বের 150 কোটির বেশি মুসলমান ঈদ উল আযহা পালন করতেছে। আজকে রবিবার, এর মধ্যে প্রত্যেকটা দেশ নিজের স্থানীয় সময় মোতাবেক করছে, তারিখ একটাই। আর এই ধারাবাহিকতায় আমরা 1928 সাল থেকে আজ পর্যন্ত করে আসতেছি। তখন সামান্য কয়েকজন মানুষ ঈদ গাইছিল। আজকে চাঁদপুরের বিভিন্ন উপজেলা নয়, শুধু সারা বাংলাদেশের দু একটা জেলা বাদ থাকতে পারে, আর না হয় সকল জেলা আজকে ঈদের নামাজ হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা হিসেব করলে দেখব একটা সময় গেছে যখন শুধু সৌদি আরবের খবরটা সৌদি আরবই করছে, কবে হজ হয়েছে পাশের রাষ্ট্র এই খবরটা জানে নাই। পানি আসলে যেমন তায়াম্মুম থাকে না, news পেলেও এরকম পরের দিন ঈদ করার কোনো সুযোগ আমাদের নাই। তো যখন আমরা খবর পাচ্ছি, যতটুকুর মধ্যে খবর যাচ্ছে অতটুকুর মধ্যে ঈদ করা ওয়াজিব হয়ে যাচ্ছে। সেই ভিত্তিতে আমরা 1928 সাল থেকে এ পর্যন্ত এই সাদরা মাদ্রাসা ঈদগাহ ময়দানে ঈদুল আযহা, ঈদুল ফিতর সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান পালন করে আসছি। এবং এ পর্যন্ত আমরা দেখেছি, আপনারা দেশটা ঘুরলেই দেখবেন যে বা news দেখলে দেখবেন সারা বাংলাদেশে অসংখ্য মানুষ আমাদের দিকে সাড়া দিচ্ছে। মানুষ বুঝতে একটা কথা সহজে বুঝতেছে, মুসলিম সারা পৃথিবীতে একটাই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সময়ের পার্থক্যে আমরা আরবের 3 ঘন্টা আগে হব, পরে হওয়ার কোনো ভৌগোলিক, কোনো বৈজ্ঞানিক, কোনো জ্যোতির্বিদ, কোনো দ্রাঘিমা অক্ষ, কোনো হিসেব দিয়ে কখনোই কেউ প্রমাণ করতে পারবে না। আমরা আগে, পরে নয়। সুতরাং আমরা একদিন আগে করতে পারি, কিন্তু একদিন পরে করার কোনো সূত্রই নাই। সেজন্য আমরা আগে করি, একদিন আগে করি না, আমরা কয়েক ঘন্টা আগে করি, এতটুকু। আমি বলবো প্রত্যেক দেশ তার স্থানীয় সময় মোতাবেক বিশ্বের সকল প্রান্তে একই দিনে ধর্মীয় অনুষ্ঠানগুলো পালন করা উচিত। প্রশ্ন হলো, আমাদের দেশের জন্মদিন, আমাদের নবীর জন্মদিন কোন দেশে কোন দিন? কেন আমাদের নবীর একজন নবী একদিনে জন্মগ্রহণ করছে, এক একজন এক এক দিনে ঈদে মিলাদুন নবী বা ধর্মীয় অনুষ্ঠান জন্মদিন পালন করতেছি। এটা তো আমাদের জন্য হাস্যকর। বিজাতিরা আমাদের দেখলে হাসে যে তাদের নবীর, তাদের যে ধর্মদেবতা থাকে, যাদের যত অনুষ্ঠান করে সব একদিনে হয়। আর শুধু মুসলমান এমন এক জাতি যে ওমর রাদিয়াল্লাহু আনহু হিজরি ক্যালেন্ডার করে গেলেন, হিজরি ক্যালেন্ডার বাস্তবায়ন না করে মুসলিমরা আজকে যদি জিজ্ঞেস করি আপনার আজকে জুনের কয় তারিখ সবাই জানি, যদি জিজ্ঞেস করি বাংলা কয় তারিখ একটু কম জানি, যদিও নামে বাঙালি। যদি জিজ্ঞেস করি মুসলমান হিসাবে আরবি কয় তারিখ, তাহলে বলবো যে কেউই জানি না। এটা আমাদের ব্যর্থতা। পুরো মুসলিম উম্মার হিজরি ক্যালেন্ডারের হিসেব করে ধর্মীয় অনুষ্ঠানগুলো চাঁদ দেখার ভিত্তিতে করা উচিত আমি মনে করি। আর এটা আমরা যত মানুষকে বোঝাতে চেষ্টা করতেছি, আমার জানা মতে এ পর্যন্ত কেউ বুঝে নাই এমন মানুষ আমি দেখি নাই যে সৌদি আরব এখনো নামাজও পড়ে নাই, কোরবানিও করে নাই, তাহলে আমরা আগে করলাম কেন? আমরা আজকে ফজরের নামাজ সৌদি আরবে 3 ঘন্টা 20 মিনিট 48 সেকেন্ড আগে পড়েছি, কালকে এসাও তাই করেছি, এভাবে করে আসতেছি। আগামী দিন জুমা যদি হয় এটাই করব, আজকে জোহর নামাজ ওটাই করব। আমরা সৌদির কখনো পরে নয়, আগে, সেজন্য ঈদের নামাজ আগেই পড়েছি, এটা ভৌগোল সম্মত।
চাঁদ দেখা গেল 3 ঘন্টা পরে, আর আপনি 3 ঘন্টা আগে সবকিছু করতেছেন।
জি, হ্যাঁ, সুন্দর প্রশ্ন। সৌদি কেন আগে, সৌদি চাঁদ দেখলো 3 ঘন্টা পরে, আমি কেন আগে করলাম? আসলে সৌদি আরব নয়, হ্যাঁ আমি যদি চাঁদটা দেখতাম আমিও সেটা বলতাম। সৌদি আরব চাঁদ দেখেছে, চাঁদ দেখে পুরো বিশ্বকে জানিয়ে দিয়েছে। বিশ্ব একটা আন্তর্জাতিক, যেমন সৌর তারিখ হয় এমন একটা চন্দ্র তারিখ নির্ধারণ করবে, সেটা তারিখ। পুরো বিশ্বে তারিখ কখনো দুইটা হয় না, এটা আমরা যারা সামান্য 8-9 পড়ছি তারাও বুঝি, তারিখ দুইটা হয় না, তারিখ একটা হয়। তো সৌদি আরব যখন চাঁদ দেখা গেছে পুরো বিশ্বে একটা তারিখ হবে, আর ওই তারিখ মতো স্থানীয় সময় মোতাবেক আমলগুলো করব। চাঁদ দিয়ে তারিখ নির্ধারণ হয়, সূর্য দিয়ে স্থানীয় সময় মোতাবেক আমল হয়।
সাদ্রা হামিদিয়া ফাজিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা অধ্যক্ষ আল্লামা মোহাম্মদ ইসাক চৌধুরী 1928 সালে প্রথমে চাঁদ দেখার উপর ভিত্তি করে ইসলামের সব ধর্মীয় রীতিনীতি প্রচলন শুরু করেন। মাওলানা ইসাকের মৃত্যুর পর থেকে তার 6 ছেলে এই মতবাদ প্রচার চালিয়ে আসছে। অগ্রিম ঈদুল আজহা উদযাপন করা গ্রামগুলো হলো হাজীগঞ্জ উপজেলার বলাখাল, শ্রীনারায়ণপুর, মনিহার, বরকুল, অলিপুর, বেল।